হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং না চাই গুড আফটারনুন। এখন কটা বাজে জানো তো? এখন 11:35 বাজে। এখন থেকে আমি ব্লগসটা স্টার্ট করছি। সকাল থেকে ব্লগ করেছি, কিন্তু একটা মিনি ব্লগ করেছি। আজকে একটা স্পেশাল দিন আছে, কি আছে জানো? বলবো এখন? না থাক, পরেই বলবো। না না বলেই দিই। আজকে তেমন স্পেশাল বলতে আজকে আমার বরমশাইয়ের জন্মদিন। তো সকালবেলা আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, অনেক রান্না করেছি। তো এখনও রান্না বাকি আছে, রান্না কমপ্লিট হয়নি, রান্না হচ্ছে। তো ভাবলাম বড় ভিডিওটা তাহলে এখন থেকেই স্টার্ট করি। সকাল থেকে ছোটো ভিডিও করেছি, মিনি ব্লগ করেছি। তো চলো কী কী রান্না করলাম আর কি কি হচ্ছে আর কি কি হবে সেটা দেখাই তোমাদের। চলো চলো চলো।
আর ব্লগটা সকাল থেকে শুরু করিনি, তার কারণ ওই যে বললাম যে মিনি ব্লগ শুরু করেছিলাম সকাল থেকে, প্রচুর কাজের চাপ ছিল, তাই ভাবলাম মিনি ব্লগটাই করি। তো ভাবলাম যে বড় ব্লগটাই বা কেন করব না, তখন তোমরা বলবে দিদিভাই আজকে মিনি ব্লগ করেছো, বড় ব্লগ দাওনি কেন? তাই ভাবলাম বেলা হলেও ব্লগটা শুরু করা যাক। তো শুরু করলাম আর নিচে এলাম। নিচে এসে তোমাদের দেখাচ্ছি কী কী রান্না অলরেডি করে ফেলেছি। ওই যে চিচিঙ্গা, যেটা কিনা জেঠু এনেছে, বলেছে রান্না করে দিতে, তো চিচিঙ্গাটা আমি আগে ভেজে নিয়েছি, আর ভাত তো অলরেডি হয়েই গেছে। তারপর আলু ভাজলাম গোল গোল করে, লাল শাক ভাজা করলাম, আর মাছের ডিম এনেছিল অনেকটা, তো মাছের ডিমটা ভাজলাম, বড়া করলাম, আর উচ্ছে ভাজলাম গোল গোল করে। আর তারপর কালকে মাছ এনেছিল না জেঠু, ওই মাছটা না টক করে রেখে দিলাম। আজকে আর মাছটা ঝাল করলাম না বা ঝোল করলাম না, তার কারণ মাংস হবে তো, তাই জন্য মাছটা ঝাল ঝোল কেউ অতটা খাবে না, তাই ভাবলাম মাছটা টকই করে রেখে দেওয়া যাক, তাহলে কালকে অন্তত খেতে পারা যাবে। তো যাই হোক, তারপর ওই যে 5 রকমের ভাজা বলে না, ওই 5 রকমের ভাজাই করেছি। আলুটা গোল গোল করে ভাজলাম, উচ্ছে ভাজলাম 2 রকম, আর লাল শাক 3 রকম, আর মাছের ডিমটা আছে, আর পটল ভেজেছি, হ্যাঁ পটল ভাজা করলাম, 5 রকমের। তো যাই হোক, তারপর মাংসটা তো রান্না করলেই কমপ্লিট হয়ে যাবে, অলরেডি সব হয়েই গেছে। আর পায়েসটা কিন্তু এখনও রান্না করিনি, পায়েসটা করব উপরে গ্যাসে করব, তার কারণ আছে উপরে গ্যাসে করা, সেটা বলছি। তারপরে মাংসটা ধোয়ার পর মশলাটা বাটবো তো, তারপরে পুরো মশলাটা রেডি করে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে কোটোর মধ্যেও দিয়েছি, দিয়ে মিক্সিতে মানে আর কি সুইচটা জাস্ট দেবো, ফট করে কারেন্টটা চলে গেল। আর তো আমার মাথা পুরো গরম হয়ে গেল, কি বলো তো, এমনিতে শুধু মাংসটা করলেই হয়ে যাবে, সব রান্না কমপ্লিট। তো তাহলে ভালো লাগে বলো তো শুধু মশলাটা, আর তাছাড়া জল টল দিয়ে একদম জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, তো কি করে আমি জলটা ছেঁকে আবার সিলেতে বাটবো। আর এমনিতেও অনেকটা মশলা, ওই অতটা মশলা বাটতে গেলে আমার হাত প্রচণ্ড জ্বালাপোড়া করবে, খুবই রাগ হচ্ছিলো, কারেন্ট কোনোভাবেই আসছিল না। তাই ভাবলাম বসে থাকবো, আলুটা ভেজে নিই, মাংসেতে আলু আর পেঁপে দেবো, কারণ বাবা আলু খায় না, বাবা বললো আমার জন্য কয়েকটা পেঁপে দিয়ে দাও। তাই পেঁপে আলুটা মানে ভাজছি, আর মেজাজটা খুব খারাপ হয়ে আছে, কারণ কারেন্টটা আসছেই না আসছেই না, কখন থেকে ওয়েট করে আছি, কারেন্টটা কখন আসবে বলো তো, তো কিছুতেই কারেন্টটা আসছে না। তারপর জানো তো ওই যে বললাম নিচের গ্যাসে করলাম না, পায়েসটা উপরের গ্যাসেতে করবো, তার কারণ হলো যে আজকে তো গুরু পূর্ণিমা, ওই যে মা গুরু দীক্ষা নিয়েছিল না, তাই জন্য মা আজকে পুরো নিরামিষ খাবে, মানে নিরামিষ তো দূরের কথা, মানে ভাতই খাবে না, সামা চালের খিচুড়ি খাবে। তাই জন্য গ্যাসে মানে নিচে মায়ের গ্যাসটাতে ওই সামা চালের খিচুড়িটা আমি রান্না করব। ওখানে এঁটু করা যাবে না, কারণ পায়েস করতে গেলে ওটা তো চাল ভাতের এঁটু, তাই জন্য ভাবছি যে একবারে পায়েসটা উপরে রান্না করে নেব। এই রান্না বান্না কমপ্লিট করে মায়ের খিচুড়িটা বসিয়ে দিয়ে উপরে রান্না করে নেব পায়েসটা। তো তারপর দেখো খুব রাগে রাগে মানে আলুটা ভাজলাম, আলু ভাজা কমপ্লিট, তারপরে পেঁপেটাও ভাজা কমপ্লিট। ও মা দেখি কারেন্ট তো ছাতা আসছেই না আসছেই না, তাই মাকে বললাম আমি বসে থেকে আর লাভ নেই, তার থেকে বরং আপনার খিচুড়িটা আমি বসিয়ে দিই, কারণ মা সকাল থেকে কিছুই খায়নি। মা এই খিচুড়িটা একবারে আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো, মা এই দুপুরে খাবে আর রাত্রে খাবে। আর সকালবেলা মা এখনও পর্যন্ত কিছু খায়নি, ওই ঠাকুরের প্রসাদ খেয়েছে আর কি। মানে এখানে নারায়ণ পুজো হয়েছিল একটা ননদের বাড়িতে, ওখান থেকে প্রসাদ নিয়ে এসে জাস্ট ওটুকুই খেয়েছে। মা বললো যে আমি ছাতু মাখা খাবো, তো আটাও খেতে আছে, কিন্তু মা বললো আটা আর খাবো না, খেলে গ্যাস অম্বল হয়, আটা বলতে ওই পরোটা খাওয়া যেত। তো মা বললো আমি আর খাবো না, একবারে একটু তাড়াতাড়ি খিচুড়িটা বসিয়ে দেবে, দুপুরবেলা খেয়ে নেবো আর রাত্রেবেলার জন্য হয়ে যাবে। তো তাই জন্য আমি তাড়াতাড়ি করে বসাতে এলাম, কারণ মাংসটা করবো কি, দেখো মাংসটা বসানো হয়ে গেলে খুব ভালো হতো, কিন্তু কারেন্টই আসছে না, খুবই বিরক্ত লাগছে, আমি বসে থেকেই বা কী করবো। তাই ভাবলাম মায়ের খিচুড়িটা বসিয়ে দিই, হয়ে যাবে, একটা কাজ তো কমপ্লিট হয়ে যাবে। আবার আমি রান্না বান্না করে ধোয়া মাজা করে আবার উপরে যাব, উপরে গিয়ে ওই পায়েসটা বসাবো, আবার গুবলু সোনাকে খাওয়াবো। মানে একটু তাড়াতাড়ির মধ্যে দেখি খুব বাড়াবাড়ি হয়, কারেন্টটা কোনো মতেই আসছে না, খুবই রাগ ধরছিল আমার। তো যাই হোক, তারপরে এই যে সামাচালের খিচুড়ি, মুগ ডালটা ভেজে নিলাম আগে, দিয়ে সামাচালের খিচুড়িটা এই যে বসিয়ে দিচ্ছি। একটা আলু দিয়েছি, এর মধ্যে সবজি দিলে ভীষণ ভালো লাগে খেতে। আর সামাচালের খিচুড়িটা যে কী দারুণ স্বাদ লাগে, পুরো মানে ঠাকুরের ভোগের মতো লাগে, এত ভালো লাগে খেতে। যত খিচুড়িই খাও না কেন, মানে সামাচালের খিচুড়িটা সবথেকে বেশি টেস্ট লাগে, আমার ভীষণ প্রিয়। এর মধ্যে যদি ক্যাপসিকাম, গাজর, বিনস কুচিয়ে একটু ভেজে দেওয়া হয় না, আরও বেশি টেস্ট লাগে। তারপরে নামানোর সময় একটু ঘি আর মশলা দিয়েছি তোমার ওই আদা আর জিরে, আর ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ওই একটু আলু ছিল, আলুটা ভেজে দিলাম, দিয়ে ওই খিচুড়িটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে এলাম। একবারে বসিয়ে দিয়েছি, মা রাত্রে অবধি হয়ে যাবে। তারপর অবশেষে ভগবান সহায় হলো আর কারেন্টটা এলো। কতক্ষণ পর কারেন্টটা এলো, আমি তাও মানে খিচুড়িটা বসানোর কতক্ষণ পর বসেছিলাম, তারপরে কারেন্ট এলো। মশলাটা মানে যদি কারেন্ট না আসতো আমাকে কিন্তু বসে বসে ওই শিলেতেই বাটতে হতো। কী করবো, রান্না তো করতেই হতো, কারণ মশলা কারেন্টের অপেক্ষায় তো বসে থাকা যেত না। তো যাই হোক, কারেন্টটা অবশেষে এলো, আমি মশলাটা ফটাফট বেটে নিয়ে চলে এলাম রান্নাঘরে। দেখো কারেন্টটা থাকলে এতক্ষণ আমার মাংসের ঝোলটা হয়েই যেত। তো যাই হোক, তারপরে এই যে মাংসটা বসিয়ে দিচ্ছি।
আর কারেন্টটা প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, কারেন্টটা এলো তো আমি মশলাটা বেটে নিলাম, আবার কারেন্ট চলে গেছে। তো কিরম চিন্তা করো, এই গরমে কারেন্ট নেই, তাতে আবার আমার গুবলু সোনা দুপুরবেলা আর ঘুমোতে পারবে না যদি দুপুরবেলা কারেন্টটা না আসে। আর আমার বরমশাইয়ের জন্মদিনের দিন না আমার স্পেশাল কিছু রান্না করতে ভালো লাগে। আমার ছেলের জন্মদিনে যেমন করি, এই বছরই হয়নি, একটু সমস্যার জন্য হয়নি। তো যাই হোক, প্রত্যেকবার ওরকম হয় না, মানে কোনোবারই হয় না, ফার্স্ট এই বছরই ওরকম হলো। তো যাই হোক, সেসব কথা বাদই দিলাম। আর আমার বরমশাইয়ের জন্মদিনটা না আমি এই 3 বছর থেকে আর কি করছি, 3-4 বছর থেকে করছি। তা না হলে মা করতো, আমার শাশুড়ি মা পায়েস করে দিত একটু। তো যাই হোক, মানে পাঁচ মিশালি রান্না এরকম থালার মধ্যে সাজিয়ে টাজিয়ে, এটা কিন্তু আমার খুব ভালো লাগে দিতে। তো আগের বার মানে আমার গুবলু সোনা, আগের বার না মানে আমার গুবলু সোনা যখন হয়নি তখন আরও অনেক রকম মানে রান্না করতাম, স্পেশাল মাছ টাছ, তারপরে ওই যে কলার বড়া, অনেক রকমের আর কি, এটা ওটা মানে প্রচুর রান্না করতাম। আমার খুব ভালো লাগতো বরমশাইকে সুন্দর করে থালায় সাজিয়ে গুছিয়ে খাওয়াতে, খুব মানে ভালো লাগে। তো এবার কারণ গুবলু সোনা আছে, আবার এই কাজের চাপ প্রচুর, তাই জন্য আর যতটুকু পারলাম ততটুকু করেছি। তো তারপর মাংসটা ওদিকে কষিয়ে জল ঢেলে দিয়ে আমি উপরে চলে এলাম পায়েসটা বসাতে, কারণ প্রচুর বেলা হয়ে গেছে, এখন প্রায় বাজে 1টা। আর আমার কাকা শ্বশুরের মেয়ে আমাদের বাড়িতেই আছে, কারণ আমার কাকিমা মানে কাকি শাশুড়ির মা মারা গেছে, উনি বাড়িতে নেই, বাপের বাড়িতে গেছে, সেই জন্য ওনার মেয়ে এখানে আছে। তা ও আছে বলে মানে আমার ননদ আছে বলে আমাকে আমার গুবলু সোনাকে দেখতেই হচ্ছে না, যেমন কিনা চান করিয়ে দেওয়া, জল খাওয়ানো টাইমে। আবার এই যে দুপুরবেলা এখন ও বললো, বৌদি তুমি পায়েসটা উপরে বসিয়ে দাও গা, আমি গুবলুকে খাইয়ে দিচ্ছি দুপুরের খাবারটা। তো দুপুরের খাবারটা ও চান টান করিয়ে দিয়েছে, তারপরে এখন ওকে খাইয়ে দিচ্ছে, আর আমি চলে এলাম পায়েসটা বসাতে। 1টা বেজে গেছে, যেহেতু ও একটা সময় খায় না, 12:45টার সময়, তারপর 12:30 এরকম সময় ওকে খাওয়ায়। তো খাইয়ে দিচ্ছে, আমার বেশ ভালোই হলো, কারণ প্রচুর কাজের চাপ আজকে আমার। তো যাই হোক, তারপর এই যে পায়েসটা আমি এখানে বসিয়ে দিচ্ছি উপরের গ্যাসে, এদিকে টিপটিপ করে হবে, আর ওদিকে আমি কাজগুলো গুছিয়ে নিতে পারবো। আর ওদিকে মায়ের খিচুড়িটাও হয়ে গেছে, নিচে মায়ের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। দুটো গ্যাস ছিল বলে তাই সুবিধা হলো, কারণ একটা গ্যাসে তো আর দুই দিকে বসানো সম্ভব হতো না, কারণ ওটা একেবারে আঁচ ছাড়া, আর এটা একদম পায়েস ধরো চালের আঁচ, এটা ঠেকাঠেকি করাই যাবে না। আর আমার বড় ছেলে আমুল দুধ খেতে, শুকনো আমুল দুধ খেতে মানে গুঁড়ো আমুল দুধ খেতে খুব ভালোবাসে, ঠিক আমার মতো। ছোটোবেলায় ওই যে 5 টাকা করে আমুল দুধের একটা প্যাকেট পাওয়া যেত, এখন পাওয়া যায় না, এখন হয়তো 10 টাকা 20 টাকা হয়ে গেছে। তো সেই প্যাকেটগুলো 5 টাকা করে কিনতাম, দিয়ে এরকম হাতের মধ্যে ঢেলে ঢেলে খেতাম, কী যে ভালো লাগতো সে কি বলবো। তো সেরকমই আমার বড় ছেলে খুব ভালোবাসে এরকম আমুল দুধ বাড়িতে আনলে না, ও বলবে আমার জন্য একটু রেখে দিও তো, আমি গুঁড়ো গুঁড়ো খাবো শুকনো আর কি। তো ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, ওই পায়েসে দিলাম, তো পায়েসে ওই লিকুইড দুধ এনেছিল 2 প্যাকেট, ওটা দিয়েছি আর একটু আমুল দুধ দিয়েছি, 100 মতন আমুল দুধ দিয়েছি, 100-র বেশি হবে, অনেকটাই এনেছিল, তো হাফটার বেশি দিয়েছি। আর আমার বড় ছেলেকে একটু দিলাম, কারণ ও খুব ভালোবাসে খেতে, তার জন্য তোকে দিলাম। আর আমি একটু হাতে করে নিয়ে খেলাম ছোটোবেলাকার মতো, আমারও খুব ভালো লাগে যে। তারপর তো ওদিকে পায়েসটা আমি বসিয়ে দিয়ে নিচে চলে এলাম। এসে দেখছি আমার ছোটো সোনাকে খাইয়ে দিচ্ছে, অলরেডি খাওয়া কমপ্লিট, ওর পিসিমণি খাইয়ে দিচ্ছে। আমার বেশ কাজটা খুব ভালোই হলো, কারণ এখন তাহলে আমি গুবলু সোনাকে খাওয়াতাম, তারপরে উপরে পায়েসটা গিয়ে বসাতে পারতাম, কারণ প্রায় 1টা বাজে তাই। তারপর ঝমঝমিয়ে বৃষ্টি এলো, আর ঝমঝমিয়ে বৃষ্টি এলে আমার রান্নাঘরে রান্না করা খুব মুশকিল হয়ে যায়, কারণ বৃষ্টির জলগুলো না এই কোণ দিয়ে, মানে ফাটা নেই, টালিমালি ফাটা নেই, কিন্তু কোণ দিয়ে কীভাবে যে জলটা পড়ে কে জানে, একদম জল পড়ে পড়ে না পুরো উনুনের ভিতর ঢুকে যায়, তো উনুনটা ভিজে যায়, তার জন্য রান্না করা খুব মুশকিল হয়ে যায়। আর বেশি ঝমঝমে জোরে বৃষ্টি আসলেই হয়, টিপ টিপ করে বৃষ্টি পড়লে হয় না, তো ঝমঝমিয়ে বৃষ্টিটা এলো বলেই রান্নাঘরটা ভিজে গেছে। তো আমার রান্না তো পুরো হয়ে গেছে, মাংসটা নামিয়ে দিলাম, হয়ে গেছে কমপ্লিট। তারপরে এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, আর ওদিকে তো ছেলেটাকে খাওয়ানো হয়ে গেছে, মানে যে চিন্তাটা সে চিন্তাটা আমার নেই, চিন্তাটা মুক্ত হয়ে গেল, কারণ ওকে খাওয়ানো নিয়েই আমার তাড়াহুড়ো করে রান্নাটা করতে হয়। তারপরে এদিকে আমি উপরে পায়েসটা বসিয়েছি, আমি তো ভুলেই গেছি যে পায়েসটাকে আমাকে চিনি দিতে হবে। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটা যে পরিষ্কার করতে করতে না আমি ভুলেই গেছি যে আমার উপরে পায়েস বসানো আছে, পায়েসটাতে চিনি দিতে হবে। তো যেই মনে পড়েছে আমি তাড়াতাড়ি করে রান্নাঘরটা ঝাড় দিয়ে আগে চিনিটা দিয়ে দিলাম, আর একটু বাতাসা দিলাম। বাতাসা দিলে না একটু পায়েসটা আঠো আঠো ভাব হয়, খেতে ভালো হয়। আমি জানি না, আমার বরমশাই বলে, তো আমার বরমশাই যেভাবে বলেছে আমি সেভাবেই পায়েসটা আর কি রান্না করে নিলাম। রান্না পুরো পায়েস হয়ে গেছে কমপ্লিট। তো তারপর নিচে এলাম, এই যে রান্নাঘরটা ঝাড় দিয়েছিলাম, রান্নাঘরে উনুনটা নিকিয়ে নিলাম, তারপর রান্নাঘরটা এই যে মুছে নিচ্ছি। তারপরে চলে এলাম এই যে বাসনগুলো ধুতে। টিপ টিপ করে বৃষ্টি লেগেই আছে, বৃষ্টি কিন্তু কমেনি, বৃষ্টি ভালোই পড়ছে। আর আজকে আমার রান্না বান্না পুরোপুরি কমপ্লিট করতে প্রায় 2টো বাজে। এখন আমার পুরো চান টান হয়ে যায়, আর পুরো খেতে বসবো আর কি দুপুরবেলা, একদম 2টো বাজে। আর আমার বর গেছে মাঠে, মাঠে কাজ আছে প্রচুর, আসতে অনেকটা বেলা হবে। এমনিতেই জন্মদিন, তারপরে আসতে প্রচুর বেলা হবে। এর আগের বছরের একটা শর্ট ভিডিও করেছি আমার বরের জন্মদিনের দিন, সেদিনকেও প্রচুর লেট ছিল, মানে বাড়ি এসেছিল লেট করে। সেদিনকে মাঠে কি কাজ ছিল, তো তার জন্য আগের বারও এরকম লেট করেছিল। তো এবছরও ভাবছি যে হয়তো সেরকম লেটই করবে আজকে বাড়ি আসতে, কারণ জন্মদিনের দিন। তো তারপর ভাবলাম যে উপরে এসে গুবলু সোনাকে ঘুম পাড়াবো শান্তি করে, দিয়ে কাঁসার থালা কাঁসার বাটি সব কিছু বার করব, দিয়ে ভালো করে ধুয়ে আর কি থালা সুন্দর করে সাজাবো। ও মা, কারেন্টই এলো না, গরমে প্রাণ যায় যায় অবস্থা। ছেলে তো কোনো মতেই ঘুমায় না গরমে, আর কি গরম থাকতেই পারছি না আমি, তা ও কী করে ঘুমোবে বলো তো। তো হাত পাখা করে হাওয়া করছিলাম, থালা তো আর বার করতে পারলাম না, কারেন্ট নেই, ঘরের ভিতরে অন্ধকার ঘুটঘুটে, আবার সেই কাঁসার থালাগুলো বাটিগুলো না উপরে তোলা থাকে, তো সেটা আমি বার করতে পারলাম না। আমার বড় ছেলে তো ভিতরে যাবেই না, কারণ কারেন্ট নেই, টিকটিকি থাকে, সেই ভয়ে গেল না, উঠতে পারলো না। ভীষণ রাগ হচ্ছিলো। আমি এই স্টিলের থালায় আমার একটুও দিতে মন চাইছিল না ভাতটা, এত সুন্দর করে রান্না করলাম, সেটা কিনা আবার স্টিলের থালায় সাজালাম। এত বড় একটা আমার বিয়ের সময় আমার দানেতে আমার ঠাম্মা দিয়েছিল একটা বিশাল বড় একটা কাঁসার থালা, আরও অনেক কিছু দিয়েছিল। তো যাই হোক, ওই থালাটাতে কিন্তু আমি প্রত্যেকবার জন্মদিনের দিন আমার বরমশাইকে, আমার বড় ছেলেকে খেতে দিই, সুন্দর করে সাজাই। বেশ বড় তো দেখতে ভালো লাগে, অনেক রকমের ভাজা পুজো ধরে, খুব ভালো লাগে। কিন্তু কাঁসার থালায় দিতে পারলাম না। আর প্রচুর কেমন হুটোপাটি লাগছিলো, আর প্রচুর খাটাখাটনি, মানে শরীরে নেই এনার্জি, ছেলেটা গরমে ঘেমে যাচ্ছে, ছোটো ছেলেটা বারবার হাওয়া করছি, কি করে কি করব, তাই আর হলো না কাঁসার থালাতে দেওয়া।
এই কারেন্টটা গিয়ে আমার যে কত কাজের ব্যাঘাত ঘটালো তার ঠিক নেই। দেখো কাণ্ড, 5:30 বাজে, আমি ঘুমিয়ে গেছিলাম, ভিডিও এডিট করিনি, বাসন ধোবো, কত কাজ আছে, ঘর ঝাঁট দেবো, হয়ে গেল আজকে আমার ভিডিওটা হয়ে গেল। কত বাসন আজকে আমার, আজকে আর ভিডিও দিতে পারবো না। একটু ভিডিও এডিট করিনি, অত দেরি করে খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়েছি, কারেন্ট চলে গেছে, বারবার ছেলেটাকে হাওয়া করছিলাম, আবার এক হাতে তো এডিট করা সম্ভব নয়, তারপর কারেন্ট আসছে যাচ্ছে, একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে গেছি। আর এত ঘুম পাচ্ছিল কি বলবো, উঠে দেখছি 5:30 বাজে।
আসলে আমার বরমশাই মাঠ থেকে বাড়ি এসেছে প্রায় 3টে। তো আমরা সে আসবে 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 করে কখন থেকে বসেছিলাম, আমিও খাইনি, আমার বড় ছেলেও খায়নি, কারণ একসাথে খেতে বসবো। তারপর এলো, বাড়ি আসার পর সুন্দর করে সাজিয়ে দিলাম। আর খেতেই মানে গরমে যে কি কষ্ট পেয়েছে সে কি বলবো, সবাই খুব কষ্ট পেয়েছে গরমে, মানে একটু পাখা না চালিয়ে তাতে আবার মাঠ থেকে রোদে গরমে বাড়ি এসেছে খেটে, তার উপরে কারেন্ট নেই, সে মাথা তো প্রচুর গরম। তো যাই হোক, খুব কোনো রকমের কষ্ট করে থালাটা দিয়েছি, আর ভাত তো খুব কষ্ট করে খেয়েছে, সব ভাত তো খেতেই পারিনি ওই গরমে। আমাদের চারজনারই প্রচুর পরিমাণে খুব কষ্ট হয়েছে গরমের জন্য। তো তারপর খাওয়া দাওয়া করার পর আমি তো বাসন তখন ধুইনি, আমার গুবলু সোনা তো ঘেমে যাচ্ছিলো, ওকে হাওয়া করছিলাম। হাওয়া করতে করতে ভিডিও আমি এডিট করতে পারিনি, কারণ খেয়ে দিয়ে তো আমি ঘুমোই না, একটু 5 থেকে 10 মিনিট মতো ঘুমিয়ে আবার ভিডিও এডিট করতে থাকি, সেই কাজটা আর হয়নি। হাওয়া করছিলাম, তারপরে লাস্টে একবার কারেন্ট এলো, তখন না ঘুমিয়ে গেছি, শরীর কেমন ক্লান্ত লাগছিলো, আর বসে থাকতে পারছিলাম না, মনই চাইছিল না যে ভিডিওটা এডিট করি। তো ঘুমিয়েছি তো ব্যাস, আর উঠতে পারছিলাম না, শরীর খুব খারাপ করছিল। তো উঠে দেখি যে পুরো 5:15 বাজে, ঘুম থেকে উঠে দেখি। তো 6টা পরে আমি বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, আর উঠেই কিন্তু আমার গুবলু সোনাকে খাইয়ে দিয়েছি, খাইয়ে ওকে নিচে দিয়ে এসে তারপরে কাজ সেরে নিচ্ছি।
হ্যাঁ, বাই বাই।
আবার তো দেখা হবে, বেরো বেরো করে আসো।
না, টাটা বাই বাই বলে দাও, ভালো করে বলে দাও আবার যেন
ও 3-4 বার বলেছে আর পারছে না।
দেখা পাই।
আমার গুবলু সোনাকে নিচে দিয়ে এলাম না, কাজ সারার আগে দিয়ে এসেছিলাম। তারপরে ওই যে পিসি ওকে বকুলতলায় নিয়ে গেছিলো, তোর পটি পেয়েছিল তো, দিয়ে ও নিয়ে এসেছিলো। তারপর পটি করে তারপরে আর কি ওর সাথে গেল, আবার ঘুরু ঘুরু করতে গেল। তারপরে সন্ধে হয়ে গেল, এই যে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর ওই যে ওবেলা পায়েস করেছিলাম তো সবাইকে নিচে দিয়ে এলাম, ননদের বাড়িতে দিয়ে এলাম, সব ননদের বাড়িতে দিয়ে এসে তারপরে এই যে বড় ছেলে দুপুরবেলা পায়েস খেতে পায়নি, প্রচণ্ড গরম লাগছিল, তো ওকে সন্ধেবেলা একটু পায়েস দিলাম। দিয়ে যে খিচুড়িটার অবস্থা দেখো, কারণ সামাচালের খিচুড়ি একটু মানে ঠান্ডা হয়ে গেলে না এরকম শক্ত ডালা হয়ে যায়। আর খিচুড়ি তো অনেকটাই করেছি, তাই মা বলে গেল আমাকে যে তুমি একটু খিচুড়ি নিয়ে এসে একটু টিফিনের মতন সন্ধেবেলা একটু খেয়ে নাও। তো তার জন্য আমি একটু নিয়ে এলাম, দিয়ে যে আমার বড় ছেলেকে একটু দিলাম। তবে আমার বড় ছেলেকে মিথ্যে কথা বললাম যে এটা ঠাকুরের প্রসাদ, মাম্মা মেনেছে, তুই একটু খা। তা না হলেও খিচুড়ি মুখই দেয় না, খিচুড়ি খেতে একদম পছন্দই করে না, মানে ওর দু চোখের জলা খিচুড়ি। তো যাই হোক, ওকে ভুলিয়ে ভালিয়ে একটু খিচুড়ি খাওয়ালাম। আর অনেকটা খিচুড়ি তো মা জলখাবারে তো খায়নি, দুপুরবেলা খেয়েছিল, আর রাত্রে যেটুকু আছে মানে বেশি পরিমাণে আছে, তাই মা বললো একটু নিয়ে যেতে। তো মা জানে আমি খিচুড়িটা খেতে ভালোবাসি, তাই জন্য আরও মা এসে আমাকে বলে গেল যে তুমি একটু নিয়ে এসে খেয়ে নাও। তো যাই হোক, আমি খিচুড়িটা সন্ধেবেলা খেলাম, দিয়ে খেয়ে এই যে আটা মাখলাম, আমার বরমশাইয়ের জন্য রুটি করব। দিয়ে যে 4টে মতন রুটি করে দিলাম। রুটিটা করছি, করতে করতে আমার বরমশাই ডাকছে শিগগিরই এসো শিগগিরই এসো। তো এসে দেখি যে আমার বরমশাই একটা দড়ি নিয়ে এসে এই যে সামনের ব্যালকনিতে একটা দোলনা বানিয়ে দিয়েছে। তা গুবলু সোনা কিন্তু দোলনাটাতে মানে চাপতে ভয় পাচ্ছে, তা ওর বাবা আবার ওই যে বসিয়ে দোল দিচ্ছে পা দুটো ধরে, বেশ মজা পাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। আমার বড় ছেলের একটা গাড়ির মতন একটা বড় দোলনা ছিল, খুব ভালো, অনেক বড় অবস্থায় আর কি দোলনাটা নিয়েছে, ইউজ করেছে, ব্যবহার করেছে। তো সেই দোলনাটা ভেঙে গেছে। তো আমার গুবলু সোনাকে পরে আর দোলনা কিনে দেবো কিনে দেবো করে আর কিনে দেওয়া হয়নি। আর এদিকে আমার কি অবস্থা দেখো, ওই যে রুটিটা বসিয়েছি তাওয়াতে, তারপর আমার বর আমায় ডাকলো যে শিগগিরই এসো, দেখে যাও দেখে যাও, দোলনা বানিয়েছে, তাই ডাকছিল। তো রুটিটা তো আমার গ্যাসটা না কমাতে ভুলে গেছিলাম, আমার শানই নেই, এদিকে রুটি বসিয়েছি। তো রুটিটা দেখেছো একদম তাল তোবড়া হয়ে পুড়ে একদম যাচ্ছে তাই হয়ে গেছে। এটা কি হয়েছে, এটা পাঁপড় ভাজা হয়ে গেছে। পাঁপড়ও না, পাঁপড়ও তো ভালো হয়, এটা পুড়ে একদম ঝামা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ওই রুটিটা তো ফেলাই গেল, ওটা তো আর খাওয়া যাবে না, তো ফেলে দিলাম রুটিটা। দিয়ে যে বরমশাইয়ের জন্য 4টে রুটি করে দিয়েছি। আর ওই ওবেলাকার মাংসের তরকারি ছিল, ওটা দিয়েই আর কি আমরা সবাই খাবো। ভাতও আছে, ভাত গরম ভাত আর কিছু করিনি, আমার গুবলু সোনার জন্য শুধু গরম ভাত করেছি, ওকে খাইয়ে দিলাম। দিয়ে যে আমরা খেতে বসলাম, আমরা পান্তা ভাতই খেলাম, ওবেলাকার বেশি করে চাল নিয়েছি, আর পারা যাচ্ছে না রাত্রে, মানে সকাল থেকে আজ প্রচুর খাটাখাটনি হয়ে গেল। তো চলো আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট, লাইক আর চ্যানেলটা শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, আর এভাবেই আমার পাশে কিন্তু থেকো। চলো আজকের মতো tata, bye bye, good night, ভালো থেকো সবাই।